তো আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে আসার কারণ হচ্ছে যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব ইনশাল্লাহ। তো আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা এখনও জয়েন হতে পারেননি খুব তাড়াতাড়ি জয়েন হবেন। আর একটা কথা হচ্ছে যে যেহেতু সামনে রমজান মাস আমাদের, তো অনেকের মাসালা সম্পর্কে জানার খুবই দরকার, খুবই প্রয়োজন। তাহলে আমাকে লাইভের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার সেই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। তো লাইভটি শুরু করার আগে আমরা আল্লাহ পাকের কোরআনুল কারিম দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। তো আমার সাথে আছেন আমার এক বড় ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ রুকনুদ্দিন ভাই, সে আপনাদের মাঝে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাবেন ইনশাআল্লাহ। আমি সেই ভাইকে আপনাদের মাঝে কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ করছি। ভাই আসেন, একটু কোরআন শরীফ তেলাওয়াত করে দিন। আসেন, আসেন। এই যে আমার প্রিয় ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই কেমন আছেন? আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, কোনো প্রস্তুতি নেই, তারপরও আপনাদের সামনে আল্লাহ তাআলার কালামুল্লাহ থেকে সামান্য একটু তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাই কত সুন্দর করে আপনাদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাইলেন। এই জন্য আপনারা মাশাআল্লাহ বলবেন না, অবশ্যই আপনাদেরকে বলতে হবে এবং লাইক কমেন্ট দুটাই করতে হবে, শুধু আমার জন্য না, আমার ভাইয়ের জন্য। যারা দেখতেছেন প্লিজ অবশ্যই লাইক দিবেন এবং ভাইয়ের জন্য কমেন্ট করে জানাবেন যে ভাইয়ের কেরাতটি কেমন হয়েছে। আসলেই আমি অন্তর থেকে বলতেছি ভাইয়ের তেলাওয়াতটা অসাধারণ ছিল। তো ভাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের জন্য বড় একজন দায়ী হিসাবে কবুল করুক। তো একজন ভাই মনে হয় দেখতেছেন, তো ভাই আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি অধম সেই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে প্রশ্নটা হতে হবে ইসলামিক সম্পর্কে, ইসলাম সম্পর্কে, কোনো বাড়তি প্রশ্ন এখানে অ্যালাউ না। তো যেহেতু আপনারা কোরআনুল কারিম থেকে তেলাওয়াত শুনেছেন, এবার আমি আপনাদেরকে একটি হামদে বারিক তালা শোনাবো ইনশাআল্লাহ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শোনাবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা নির্ধারিত সময়ের জন্য সৃষ্টি করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য কত নিয়ামত দুনিয়ার মধ্যে দান করেছেন। যেমন ধরেন, সব থেকে যদি আমরা একটা চিন্তা করি যে আমাদের শরীরের মধ্যে যা কিছু আছে সব কিছু কিন্তু গুরুত্বপূর্ণ নিয়ামত। যেমন হচ্ছে চোখ, পরে হচ্ছে জবান, মাথা, দুখানি হাত, পা, পুরা বডি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য কত সুন্দর আহা নিখুঁতভাবে সৃষ্টি করেছেন, আমাদেরকে দান করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করলেও সেই শুকরিয়া শেষ হওয়ার মতো না। তো আমরা আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি করে শুকরিয়া আদায় করব। কারা কারা করব অবশ্যই কমেন্ট করে জানাবো। আমি লিখব চিঠি দেব তোমায়। আমি আরেকটি আপনাদের মাঝে হাম তো গেয়ে শোনালাম, কেমন হয়েছে বা হয়নি এটা কিন্তু আপনারা এখনো জানান নাই। তো এবার নাচ একটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে একটি নাত আপনাদেরকে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি নিয়ত করেছি যে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি 30 দিনে 30 পারা লাইভে এসে আপনাদেরকে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে 30 পারা কোরআন শরীফ তেলাওয়াত করে শোনার চেষ্টা করব, যদি আপনারা সাপোর্ট করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো যাই হোক দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা আর একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে গেয়ে শোনার চেষ্টা করব। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, কবে বাঁধব হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, কবে বাঁধব হাজিদের হেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সব যে গুম্বাদ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে মদিনা শরীফ এবং মক্কা শরীফ যাওয়ার তৌফিক দান করুক, এবং যারা গিয়েছেন তারা আমাদের জন্য, এই অধম ব্যক্তিদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকেও সেই মদিনায় নিয়ে যান। যে নবীকে দেখলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়, সেই নবীর উম্মত আমরা। আল্লাহু আকবার, আল্লাহ। আমরা সেই নবীকে আজকে মানতে নারাজ। এক দল আছে যারা বলে নাকি নবীর পরেও নাকি নবী আছে, নাউজুবিল্লাহ। ওরা আসলে কি মুসলমান কি না এটা নিয়ে সন্দেহ হয় আমাদের। তো যাই হোক, আমরা সেই দিকে যাব না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের এমন একজন নবীর উম্মত হিসাবে প্রেরণ করেছেন, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না। ভাই, সেই নবীর উম্মত হলাম আমরা, যেই নবী এখনো মৃত্যুর পরও বলেন যে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। কঠিন মুসিবতের দিন যখন সকল নবী তার আমল নামা নিয়ে ব্যস্ত থাকবে, সবাই বলবে ইয়া নফসি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে ইয়া নফসি, ইয়া নফসি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নফসি, ইয়া নফসি বলবে। সোহা লক্ষ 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 আম্বিয়া কেরাম রাসূলরা কি করবে? নিজের নিজের জন্য ইয়া নফসি, ইয়া নফসি বলবে, হে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আজকে না জানি আমার কি হয়ে যাবে, আজকে না জানি আমার যেন কি হয়ে যাবে, আজকে মনে হয় আমি ছাড় পাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষের, প্রতিটা নবী রাসূলের এমন ভাবে হিসাব নেবেন, এক চুল পরিমাণও ছাড় দেওয়া সেদিন হবে না। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন নবী এবং রাসূলগণকে মাফ করে দিয়েছেন। মাফ করার পরেও কেন তারা ইয়া নফসি, ইয়া নফসি বলবে? সেই দিনের দিনটা এত কঠিন হবে, এত কঠিন হবে, এত কঠিন হবে, এত কঠিন হবে। হ্যাঁ মুমিন, আল্লাহর গোলাম, সেই দিনও আমাদের নবী, প্রাণের নবী, জানের নবী মুহাম্মদ আরবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য কোনো টেনশন করবেন না, নিজের জন্য কোনো পরেশানি হবেন না, নিজের জন্য মন খারাপ করবেন না। তিনি সেদিনও বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। এমন একজন মায়ার নবী পেয়েছি, এমন একজন দয়ার নবী পেয়েছি রে মুমিন আল্লাহর গোলাম। সেই নবীকে আমরা পাইয়া সেই নবীকে আমরা আজকে ভুলে যাচ্ছি, সেই নবীর আদর্শকে আমরা ভুলে যাচ্ছি। হ্যাঁ মুমিন, আমাদের প্রাণের নবী, জানের নবী মুহাম্মদ আরবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করলো, আঁকড়ায় ধরলো, পালন করলো, সে যেন আমাকে মোহাব্বত করলো। আর যে ব্যক্তি আমাকে মোহাব্বত করলো, কাল কিয়ামতের দিন আমার সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে মোহাব্বত করা মানে মুখে মুখে মোহাব্বত করা এমনটা না। আমাদের নবী, প্রাণের নবী, জানের নবী যেভাবে নেক আমল করেছিলেন না, যেভাবে তিনি বলে দাড়ি রেখেছিলেন, যেভাবে তিনি মেসওয়াক করেছিলেন, যেভাবে তিনি পোশাক পরিধান করেছিলেন, যেভাবে তিনি ঘুমাইছিলেন, মোট কথা 63 বছর জিন্দিগির ভিতরে তিনি যেভাবে চলাফেরা করেছেন, কোন ব্যক্তি যদি সেভাবে চলাফেরা করে আল্লাহ, তাহলে পরে সেই ব্যক্তি আমার নবীর সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ, কত সহজ একটা কাজ। মানুষে বলে যে ইসলামের প্রতি চলা খুবই কঠিন। ভাই, কঠিন না। যদি আপনি ইসলামের প্রতি চলতে চান তাহলে পরে এইটা খুবই সহজ। আর আপনি যদি বলেন আমি ইসলামের পথে চলবো, দিনের পথে চলবো, তাহলে আপনার জন্য খুবই কঠিন। হয়তো আপনাকে একটা পথ বেছে নিতে হবে, হয়তো দুনিয়া নয়তো আখেরাত, ঠিক কি না?
ঠিক।
হয়তো দুনিয়া নয়তো আখেরাত, যে কোনো একটা কাজ আপনাকে বেছে নিতে হবে রে মুমিন। যদি আপনি একটা পথ বেছে নেন, হয়তো জান্নাত, না হয়তো জাহান্নাম। যারা বলেন যে দিনের উপর চলা খুবই কঠিন, আমি বলবো ভাই রে ভাই, আমি একজন আপনার মতো মানুষ, আমি যদি এই ইসলামের পথে চলতে পারি তাহলে আপনি কেন পারবেন না? আপনি তো একজন মানুষ, আপনি তো অন্য কোনো প্রাণী না। তাহলে আমার বেলায় কোনো অজুহাত নাই, আপনার বেলায় কেন এত অজুহাত? বলবেন যে হুজুর আমি ব্যবসায় ব্যস্ত থাকি, নামাজ পড়তে পারি না, বিভিন্ন ব্যস্ততার কারণে আমি পাকও থাকতে পারি না। এ মুমিন, আপনার মতো আমার মতো কত ব্যবসায়ী আছে তারা যে নামাজ পড়ে। হুজুর বলবেন আমি চাকরি করি, এমন এক জায়গায় চাকরি করি যেখানে নামাজ পড়ার কোনো ব্যবস্থা নাই। বাংলাদেশে এমন কোনো অফিস নাই যেখানে নামাজ পড়লে আপনাকে বাধা দিবে, ঠিক কিনা?
ঠিক।
অতএব আমাদেরকে বেশি বেশি করে নিজের অন্তরটাকে আগে পরিষ্কার করতে হবে। দুনিয়ামুখী যেই আমাদের পথটা আছে সেই পথটাকে ঘুরিয়ে নিতে হবে, ঠিক কিনা?
ঠিক।
আমাদের পথটা আখেরাতমুখী করতে হবে।
হুম।
যেই পথে দুনিয়াতে শান্তি আখেরাতেও,
শান্তি।
যে পথে দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি, সেই পথ আমাদেরকে বেছে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যে ব্যক্তি ঈমান আনবে এবং নেক কাজ করবে, লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তার জন্য রয়েছে কি? জান্নাত। আল্লাহু আকবার। যে ব্যক্তি ঈমান আনবে এবং নেক কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বলেছেন তা কি করবে? মেনে চলবে, যা নিষেধ করেছেন তা বর্জন করবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ মতো অনুযায়ী চলবে। তাহলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য, ওই বান্দার জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। জান্নাতটা এমন সুন্দর একটা জিনিস, জান্নাত এত সুন্দর একটা জায়গা রে মুমিন, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু নামক জিনিসটারে কোরবানি করে দিবেন, আর বান্দার কখনো মৃত্যু হবে না। এর মতো কি চাই? মানুষ তো দুনিয়াতে চায় যে আল্লাহ যেন আমার মৃত্যু না দেয়, আল্লাহ আমার যেন অসুস্থ না বানায়, আল্লাহ যেন আমারে কি করে কোনো প্রেশানির মধ্যে না ফেলায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে কোনো বিপদের মধ্যে না ফেলায়। জান্নাতে যখন বান্দা জান্নাতে দাখিল হয়ে যাবে, জান্নাতের যখন সে জান্নাতি হবে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 70টা হুরের ব্যবস্থা করে দেব, 70টা পরীর ব্যবস্থা করে দেবে। আর এই 70টার পরীর একটা পরীর যে আসল আছে, এই আসলটা যদি দুনিয়ার মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে সেই সূর্যের যে আলোটা আছে সেই আলোটা আর আলোকিত থাকবে না। সেই হুরের যে চাদরের সেই ওড়নার যে আলোটা সেটা এমনভাবে আলোকিত করবে যার আলোতে সূর্যের আলোর কোনো আর তেজ থাকবে না, কোনো আর কি থাকবে না। মুমিন, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যদি আপনারা ভালো কিছু শুনতে চান, জানতে চান, অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি আরও আসবো। রমজান মাসে আমি নিয়ত করেছি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি 30 দিনে 30 পারা কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাবো ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চলেন,
একটা লোক দেখে না হইতে।
লেখছিল 5।